রিং এর কালেকশনের কিন্তু অভাব নাই।
প্রত্যেকটা অরিজিনাল আছে এবং প্রত্যেকটার সাথে আমরা ইন্টারন্যাশনাল ল্যাব টেস্টের রিপোর্টও দিয়ে দিচ্ছি। এই ল্যাব টেস্টের রিপোর্টের মাধ্যমে আপনি চাইলে দেশের বাহিরেও প্রোডাক্টে এক্সচেঞ্জ, ক্যাশব্যাক সমস্ত ফ্যাসিলিটি পেয়ে যাবেন।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি হানভি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে, যেখানে আপনারা কিন্তু গহনার জগতে সব রকমের গহনাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদম এখন কিন্তু স্বর্ণের দাম মোটামুটি কম আছে। সো যারা আসলে সামনে কিন্তু ব্রাইডাল সিজন, সো যারা আসলে গহনা কিনতে চাচ্ছেন চলে আসতে পারেন হানভি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে, যেখানে আপনাদের অনেক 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 বেশি কালেকশন আছে। ঠিক আছে, এই ভিডিওতে স্পেশাল কি থাকবে সেটা আমরা জেনে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খুব সাজানো গোছানো একটা শপ, যারা আশেপাশে আছেন ডিরেক্ট শপে চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে পারচেজ করে নিয়ে যাবেন। ওকে বিশাল ভাই, কি খবর?
এই তো আপু, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওতে স্পেশাল কি থাকছে?
এই ভিডিওতে হচ্ছে আমরা বিভিন্ন রিং এর কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
ওকে দেখেন অনেক অনেক রিং কালেকশন কিন্তু সাজানো গোছানো আছে।
হ্যাঁ ঠিক আছে, আমরা হচ্ছে একটু লাইট ওয়েট থেকে শুরু করি, ঠিক আছে?
ফার্স্ট আমরা কোনটা দেখবো?
আমাদের হচ্ছে এক শোরুমের একদম সব থেকে লাইট ওয়েটের হচ্ছে যে নোজ রিংটা আছে সেটা হচ্ছে এটা।
ওকে,
এর প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
জি আচ্ছা, মাত্র 12,500 টাকা হচ্ছে এইটা।
ওকে
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা একটু আরেকটা ডিজাইনের মধ্যে চলে যাই।
আচ্ছা,
এটা হচ্ছে টু স্টোনের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে প্রাইস পড়বে আপনার
টু স্টোনের মধ্যে খুবই লাইট ওয়েটের মধ্যে আছে, 14,000 টাকা।
হ্যাঁ 14,000 টাকা। জি, তারপরে হচ্ছে একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে এই রিংটা দেখতে পারেন।
ওকে ওকে,
এটা প্রাইস পড়বে আপনার
ব্যান্ড ডিজাইন 25,500 টাকা হচ্ছে এটার প্রাইস।
মাত্র হচ্ছে 25,500 টাকা। জি, এরকম একটু সলিটিয়ারের মধ্যে যদি একটু দেখতে চান, এটা হচ্ছে রোজ গোল্ডের মধ্যে সলিটিয়ার আছে, ঠিক আছে?
ওকে, এবার হচ্ছে আমরা দেখবো
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 40,500 টাকা।
40,500 টাকা।
জি, যারা সলিটিয়ার রিং পরতে পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে?
ওকে, রোজ গোল্ডের মধ্যে আছে। তাদের জন্য। ওকে,
একটু বিয়ের, যেহেতু সামনে বিয়ের সিজন চলে আসছে, ঠিক আছে, একটু ব্রাইডাল বিয়ের জন্য যদি কালেকশন দেখতে চান সেক্ষেত্রে এই রিংটা কিন্তু খুবই সুন্দর একটা রিং হবে বিয়ের জন্য, ঠিক আছে?
ভাইয়ারা যারা ভিডিওটা দেখছেন, সামনে যদি বিয়ে শাদীর প্ল্যান থাকে আপনাদের, যে আপনি হচ্ছে বিয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, জাস্ট নিয়ে নেবেন, দেখবেন আপনার বউ একদম একদম খুশি হয়ে যাবে।
হ্যাঁ
ওকে দেখেন রিং দেখলেই প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 73,500 টাকা। এবং এই রিংটা আপনি যখনই পরবে, ঠিক আছে, সম্পূর্ণ হাতটা একদম ভরে থাকবে। আমি যেহেতু এই আঙ্গুলে পরে দেখাই, দেখেন সম্পূর্ণ আঙ্গুলটা কিন্তু ভরে থাকবে এবং একটা রিংয়ে হচ্ছে খুবই ব্রাইডাল হিসেবে থাকবে।
এই যে দেখেন খুব সুন্দর ডিজাইনটা, খুবই এক্সক্লুসিভ একটা রিং, খুব খুব সুন্দর ডিজাইনটা।
জি
ওকে আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
জি জি। তারপর হচ্ছে এই রিংটা একটু দেখি, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে বিয়ের জন্য আপনি পারচেস করতে পারবেন, রিং রোজ গোল্ডের মধ্যে আছে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে আপনার আর মাত্র হচ্ছে 54,500 টাকা। 500 টাকা, হ্যাঁ।
54,500 টাকা। আচ্ছা, ওকে।
একটু যদি ব্যান্ড টাইপের রিং পরতে পছন্দ করেন, ঠিক আছে, এটাও কিন্তু বিয়ের মধ্যেও কিন্তু পরা যাবে।
হুম হুম আচ্ছা,
এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে চলে আসবে। এটার প্রাইস পড়বে আপনার মাত্র হচ্ছে 50,500 টাকা।
50,500 টাকা।
জি।
ওকে, নাইস।
আচ্ছা, আর হচ্ছে একটু ইউনিক একটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে ফ্লেক্সিবল রিং বলে এটাকে, ঠিক আছে?
হুম হুম
এটা যখনই নর্মাল আপনি দেখবেন মনে হবে যে একটু ভেঙে গেছে, দেখেন, কিন্তু এটা হচ্ছে যখন আপনি হাতে পরবেন তখন কিন্তু আপনার একদম আঙ্গুলের সাইজ অনুযায়ী বসে পড়বে, ঠিক আছে?
হুম হুম হুম
এটার প্রাইস পড়বে আপনার আর মাত্র হচ্ছে 80,500 টাকা।
এই যে দেখেন, 80,500 টাকা।
জি।
ওকে ওকে, দেখেন ডিজাইনের কিন্তু অভাব।
জি, এই রিংটা একটু দেখতে পারেন, এটা কিন্তু একটু ইউনিক রিং এবং এটার মধ্যে কিন্তু অনেকগুলো সলিটিয়ার স্টোনও কিন্তু ব্যবহার করা হয়েছে, ঠিক আছে?
ওকে,
এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে মাত্র 76,500 টাকা। 500 টাকা, জি, রোজ গোল্ডের মধ্যে আছে।
76,500 টাকা। ওকে, রোজ গোল্ডের মধ্যে এটাও। আচ্ছা,
তারপর হচ্ছে একটু কদম ডিজাইনের মধ্যে একটু যদি দেখি, কদম ডিজাইনের মধ্যে এই রিংটা কিন্তু খুবই সুন্দর লাগবে হাতে যখন পরবে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে মাত্র 67,500 টাকা।
67,500 টাকা।
জি।
আচ্ছা,
আরেকটি একটু বড় সাইজের রিং দেখাই সবাইকে, একদম ফ্লাওয়ারের মধ্যে।
হুম হুম ও ওয়াও,
এটা কিন্তু একদম যে পরবে তাকে তো হচ্ছে
দেখেন
এক্সট্রা সিকিউরিটি দেওয়ার প্রয়োজন হবে।
দেখেন ডিজাইনটা জাস্ট দেখেন। ও মাই গড, ওয়াও।
এটার প্রাইস পড়বে আপনার 88,000 টাকা।
ওকে, দেখেন খুবই সুন্দর, একদম ফ্লাওয়ার ডিজাইন,
হ্যাঁ, যখন ফ্লাওয়ার ডিজাইনটা এবং ফ্লাওয়ারটা কিন্তু একদম বের হয়ে আছে।
মানে ওই যে রোজ যেমন ফুটে যায় না, এই মানে ফোটার সেই ব্যাপারটা আর কি আছে এখানে, খুবই সুন্দর।
হ্যাঁ, রোজ ফুটে যায় একদম সেই এটা। জি জি জি।
ওকে,
যদি একটু কালার স্টোনের মধ্যে রিং পছন্দ করেন তাহলে এই রিংটা একটু দেখতে পারেন।
হুম হুম হুম
এটা হচ্ছে কালার স্টোনের মধ্যে 3 আছে, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে 94,500 টাকা।
94,500 টাকা।
জি।
আচ্ছা, ওকে ওকে। সো অনেক অনেক রিং এর কালেকশন কিন্তু এখানে আছে, জাস্ট আমি এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম সিম্পল থেকে শুরু করে, আচ্ছা আপনাদের রিং এর প্রাইস স্টার্ট কত থেকে?
আমাদের হচ্ছে 12,500 টাকা থেকে হচ্ছে রিং এর প্রাইস স্টার্ট, ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে শুধু যে আমি আপুদের জন্য কালেকশন দেখালাম সেটা কিন্তু না, আমাদের কিন্তু ভাইয়াদের জন্য অনেক ধরনের কালেকশন আছে।
হুম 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 এই যে দেখেন,
যেমন এগুলো হোয়াইট গোল্ডের মধ্যে আছে, এগুলো হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে। সব ধরনের রিং হচ্ছে আমরা রেখে আমাদের কাছে পাওয়া যাবে। আপনি আপনার চাহিদা অনুযায়ী সমস্ত রিং হচ্ছে আমরা,
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর রিং এর কালেকশনের কিন্তু অভাব নাই। আচ্ছা, এগুলো সব অরিজিনাল পিস তো নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা অরিজিনাল আছে এবং প্রত্যেকটার সাথে আমরা ইন্টারন্যাশনাল ল্যাব টেস্টের রিপোর্টও দিয়ে দিচ্ছি, যেন প্রত্যেকটা কাস্টমার একদম অরিজিনাল অথেন্টিক ডায়মন্ডটা পায়। এবং এই ল্যাব টেস্টের রিপোর্টের মাধ্যমে আপনি চাইলে দেশের বাহিরেও প্রোডাক্টে এক্সচেঞ্জ, ক্যাশব্যাক সমস্ত ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এবং এই ল্যাব টেস্টের রিপোর্টটা আমি আপনাকে অরিজিনাল দিচ্ছি কিনা সেটাও আপনি গুগল থেকে ভেরিফাই করে নিতে পারবেন যে এটার অরিজিনাল রিপোর্ট আছে কিনা।
ওকে, সো যারা সামনে কিন্তু বিয়ে শাদীর সিজন চলে আসতেছে, যারা এঙ্গেজমেন্টের জন্য বা বিয়ের জন্য বা গিফটের জন্য রিং পারচেস করতে চাচ্ছেন, তারা জাস্ট চলে আসবেন হানভি গোল্ডেন ডায়মন্ডে, যেখানে আপনার অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ভ্যারিয়েশন আছে। আপনার রোজ গোল্ড চান, হোয়াইট গোল্ড চান, ইয়েলো গোল্ড চান, যেটাই চান না কেন আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন, তাই তো?
জি হ্যাঁ,
ওকে, আর যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন, মানে ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। প্রবাসী ভাই যারা আছেন, অর্ডার করতে চাচ্ছেন আপনার প্রিয়জনদের জন্য বা সামনে বিয়ে শাদী করবেন সেই জন্য, তারাও কিন্তু আপনার অর্ডার করে দিতে পারেন। তারা কিভাবে অর্ডার করবে অনলাইনে?
স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনি ওখানে নক করবেন, ওখান থেকে ডিজাইন পছন্দ করবেন, করার পরবর্তীতে আপনি হচ্ছে কিছু টাকা, হ্যাঁ, কিছু জি অ্যাডভান্স দিয়ে, জি,
স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারেন কিছু টাকা অ্যাডভান্স করে। ওকে, আর বাকি টাকাটা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে।
হাতে পেয়ে পরিশোধ করবেন ডেলিভারি। আর বা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হচ্ছে ডেলিভারি করে থাকি।
ওকে, দারুণ। আর যারা আশেপাশে আছেন চলে আসবেন যমুনা ফিউচার পার্কে, লেভেল 2, শপ নাম্বার
17A, zone হচ্ছে ডি।
ওকে, এই যে দেখেন Hanvi gold and diamond. So ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।